আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো আশুলিয়া বাজার থেকে সরাসরি কোনটার কত দাম। এখন আমরা যেটা দেখাচ্ছি, ভেন্ডির দাম 80 টাকা কেজি, পটলের দাম 70 টাকা কেজি, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, কাঁকরোলের দাম 80 টাকা কেজি, করলার দাম 100 টাকা কেজি, মুহি 60 টাকা কেজি, সাদা বেগুন 100 টাকা কেজি। যারা আপনারা আমাদের ভিডিও দেখবেন তারা আসবেন মাত্র 90 টাকা সাদা বেগুন। মরিচ 60 টাকা পোয়া, 240 টাকা কেজি। কারিলাল আলু 25 টাকা কেজি, ডায়মন্ড আলু 30 টাকা কেজি, শসার দাম মাত্র 60 টাকা কেজি, পেঁপের দাম 20 টাকা কেজি, পেঁয়াজ 80 টাকা কেজি, ধুন্দল 50 টাকা কেজি, জালি 60 টাকা পিস। যারা আমাদের ভিডিও দেখে আসবেন 50 টাকা পিস। আমরা 60 টাকা কেজি, পেয়ারা 60 টাকা কেজি, লাউ 50 টাকা পিস, কলমি শাক 10 টাকা আটি।